যারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের আহ্বান জানাচ্ছি। প্রিয় সাথীরা, আমি বলি মাঝে মাঝে যে এই বাংলাদেশে আমরা যারা জন্ম নিয়েছি, আজন্ম লড়াই করার মানুষ আমরা। পাকিস্তান স্বাধীন হলো, মনে করেছিল যে মানুষ মুক্তি পেল, কিন্তু সেই বাউন্ন সাল থেকে আমরা রক্ত দেওয়া শুরু করেছি। ভাবুন কতবার আমাদের কত সন্তান, কত ভাই বোন জীবন দিয়েছে। স্বাধীনতা যুদ্ধে লাখো মানুষ জীবন উৎসর্গ করেছে, মা বোনদের সম্ভ্রমহানি হয়েছে, কিন্তু মুক্তি হয় নাই। আমরা গত প্রায় চুয়ান্ন বছর ধরে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে তর্ক করে চলেছি। কি সেই চেতনা আল্লাহ জানে, যে এটা এখন পর্যন্ত একমত হওয়া গেল না। এখন আবার এই সম্প্রতি যে ছাত্র গণঅভ্যুত্থান হলো, এটার যে চেতনা সেটা বাস্তবায়নের ব্যাপারে এক একজন আমরা এক এক বক্তৃতা করে চলেছি। বন্ধুগণ, আমি তো বলি আর কি যে আমি তো পার্সোনাল বেনিফিশিয়ারিও। পাঁচ তারিখে জেলখানায় বসে আমাদের বিজয়ের কথা শুনেছি। আমার পরবর্তী হাজিরার ডেট ছিল উনিশে সেপ্টেম্বর, আগামীকাল। আপনারা বাইরে থেকে যদি আন্দোলন করে বিজয় অর্জন করতে না পারতেন তাহলে তো এখনো জেলেই থাকতে হতো। কাজে খোটা আমার এই দেশের মানুষ, একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি বিশ্বাস করি যে এদেশের সমগ্র জনগণ তারা যেমন মুক্তি পেয়েছে একটা দুঃশাসনের হাত থেকে, এই জন্য আমি যারা লড়াই করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, যারা জীবন দিয়েছে তাদের সবার কাছে কৃতজ্ঞ। কিন্তু ব্যক্তিগতভাবেও কৃতজ্ঞ যে এই লড়াইয়ে তারা বিজয়ী হতে না পারলে ছয় তারিখে তো মুক্ত হতে পারতাম না।
বন্ধুগণ, যে ব্যানারে লড়াইটা হলো, এটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজনৈতিক কর্মীরা অংশগ্রহণ করেছে, সমাজের সকল শ্রেণী পেশার মানুষরা অংশগ্রহণ করেছে, কিন্তু সামনে ছিল, ব্যানারটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। বেসিক দাবিটা তো ছিল বৈষম্য বিলোপ। এটা একটা ছোট কথা না। এই বাংলাদেশে হাতে গোনা কিছু মানুষ ছাড়া আর বাকি সবাই তো বৈষম্যের শিকার ছিলেন, বঞ্চনার শিকার ছিলেন। ছাত্ররা শিক্ষার পরিবেশের ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছে, শ্রমিকরা কর্মসংস্থান কিংবা ন্যায্য মজুরির ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছে, যুবকরা তাদের কর্মসংস্থান কিংবা তাদের জীবন গড়ে তোলার যে সুযোগ, সেই সুযোগের ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছে। সৎ ব্যবসায়ী যারা, তারা ঋণ কিংবা ব্যবসা পাওয়ার ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছে। সাংবাদিক, লেখক যারা, তারা মন খুলে লিখবে সেই সুযোগের থেকে বঞ্চিত হয়েছে। এরকম সবাই, সব শ্রেণী পেশার সব মানুষ বঞ্চনার শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে। তার থেকে মুক্তি পাওয়ার জন্য যে লড়াই, এই লড়াইয়ে এই জন্যই সবাই সম্পৃক্ত হয়েছিল। এখন আমার এক বন্ধু বলেছেন, সঠিক বলেছেন তারা আর কি, যে এটা একদিনের, দুই দিন, পাঁচ দিন, এক মাসের লড়াই ছিল না, এটা একটা দীর্ঘদিনের লড়াইয়ের পরিসমাপ্তি ঘটেছে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে। যেমন স্বাধীনতা যুদ্ধ মার্চ মাসের ছাব্বিশ তারিখে শুরু হয় নাই। আমরা সবাই বলি যে ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের স্বাধীনতা সংগ্রামের সূচনা হয়েছে। বাষট্টি ছাত্র আন্দোলন, চুয়ান্ন যুক্তফ্রন্টের নির্বাচন, ঊনসত্তরের গণঅভ্যুত্থান, এই পথ ধরেই তো আমরা একাত্তরের মুক্তিযুদ্ধে দেশটাকে স্বাধীন করেছি। যারা স্বাধীনতার সংগ্রাম সংগঠিত করেছে তাদের অবদান যেমন আমরা স্বীকার করি, আবার যারা মুক্তিযুদ্ধে নিজেরা অংশগ্রহণ করে দেশটাকে স্বাধীন করেছেন তাদের অবদানও আমরা শ্রদ্ধার সাথেই স্মরণ করি। একইভাবে আমাদের স্মরণ করতে হবে যে এই এই লড়াইয়ে যারা জীবন দিলেন তাদের পাশাপাশি যারা গত পনেরো ষোলো বছর ধরে গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ মানুষ মামলার শিকার হয়েছে, গায়েবী মামলার শিকার হয়েছে, নানাভাবে নিগৃহীত হয়েছে, নানাভাবে অত্যাচারিত হয়েছে, এরা সবাই এই আন্দোলনেরই অংশ।
শেষ পর্যন্ত আমরা এই লড়াইয়ে বিজয়ী হলাম। যাদের নেতৃত্বে এই বিজয়, তাদের প্রতি গভীর শ্রদ্ধা আমাদের, এবং তাদের সামনে রেখেই আমাদেরকে রাজনৈতিক কর্মী হিসাবে এই এই সিদ্ধান্ত নিতে হবে যে তাদের যে লড়াই, সে লড়াইয়ের মূল আকাঙ্ক্ষাটাকে যেন আমরা ধারণ করতে পারি। আর যেন ভবিষ্যতে কেউ বৈষম্য বা বঞ্চনার শিকার হয়ে আবার এনাদের মতো বিদ্রোহী হয়ে উঠতে না হয়। নিজেদের স্বার্থেই রাজনৈতিক নেতাকর্মী আমরা যারা আছি, আমাদের এটা করতে হবে। সংস্কার, সংস্কার তো একটা কন্টিনিউয়াস ইস্যু। আমরা সংস্কার চাই বলেই তো আমরা বলছি যে আমাদের দেশের সংবিধানে লিপিবদ্ধ করা হয়েছে যে তার প্রায় তিন ভাগের এক ভাগেরও বেশি অপরিবর্তনীয়, কখনো পরিবর্তন করা যাবে না। অর্থাৎ পরবর্তী পার্লামেন্টে যারা থ্রি ফোর্থ যদি একমত হয় কিংবা সবাই যদি একমত হয়, তাহলেও বদলাতে পারবে না। এটা হয়। আমি আজকে নিজেকে খুব বুদ্ধিমান মনে করে বললাম যে এটা হলো সঠিক, ভবিষ্যতে আর কেউ এর কোনো পরিবর্তন করতে পারবে না। এটা ভুল। আমার চেয়ে বিদ্বান, আমার চেয়ে বুদ্ধিমান, আমার চেয়ে দেশপ্রেমিক মানুষ ভবিষ্যতে কেউ এসে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যদি কোনো পরিবর্তন করা উচিত মনে করে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেটা করতে পারে তারা। আজকে যে সংস্কারের কথা হচ্ছে, আজকে যে বৈষম্য বিলোপের কথা হচ্ছে, আজকে যে বঞ্চনা নিরসনের কথা হচ্ছে, তার জন্য যে পরিবর্তনগুলি করতে হবে, সেই পরিবর্তনে তো এমন অনেক কিছু আসবে যেগুলোকে অপরিবর্তনীয় বলে দেওয়া হয়েছে। হবে, কিন্তু এটা শেষ হয়ে গেল তা না। হয়তো এখন থেকে দশ বছর পরে আমরাই আবার সবাই চাইব যে সেটার আবার।